আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার রুটিন অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা জেনে ফেলেছো যে তোমাদের অক্টোবরের বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু। তো তোমাদের পরীক্ষার জন্য সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জেনে থাকবে যে প্রতি বছর আলহামদুলিল্লাহ এই বুস্টার সাজেশনস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কমন পেয়ে থাকো। তো এবছর যারা পরীক্ষার্থী রয়েছে তোমরা, তোমাদের জন্য এই সাজেশনস থেকে ইনশাআল্লাহ কমন পাবে তোমরা। সেই সেই সাজেশনসটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু ক্লাসটিকে বা এই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবে কিভাবে পড়লে তুমি পাশ করতে পারবে। আগে একটু বলে রাখি সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরীক্ষার যে গতানুগতিক ধারা সেটা কিন্তু পরিবর্তিত হয়েছে। আমাদের ইদানিং যে প্রশ্ন প্যাটার্ন হচ্ছে সেটা কিন্তু অনেক ডিপ থেকে প্রশ্ন হচ্ছে। তোমরা জেনে থাকবে সম্প্রতি সাম্প্রতিক সময়ে জাতীয় বিশ্ববিদ্যালয় যে পরীক্ষাগুলো নিয়েছে তাতে প্রশ্নের ধারায় কিছুটা পরিবর্তন ছিল। তো ইংলিশে কিন্তু সেই পরিবর্তন থাকতে পারে, কিন্তু এই পরিবর্তনের মধ্য দিয়ে তোমরা কিভাবে পড়াশোনা করে বেশ ভালো একটি ফলাফল করতে পারো তারই দিক নির্দেশনামূলক একটি ভিডিও তৈরি করছি বা ক্লাস করছি। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখলে উপকৃত হবে। প্রথমত তোমরা জানো যে আমাদের তিনটি পার্টে পরীক্ষাটা হয়ে থাকে, মানে তিনটি পার্ট বলতে তিনটি জায়গা থেকে প্রশ্ন আসে, মূলত পার্টে ভাগ করা থাকে না, আলাদা তিনটি জায়গা থেকে প্রশ্ন আসে। প্রথমত প্যাসেজে তোমাদের টোয়েন্টি মার্কস, এরপর রয়েছে তোমাদের grammar পার্ট বা grammar সাইড, এই grammar সাইডে হচ্ছে ফোরটি ফাইভ মার্কস, এবং তার পরবর্তীতে রয়েছে রাইটিং সাইড, রাইটিং সাইডে হচ্ছে তোমাদের থার্টি ফাইভ মার্কস। এই তিনটি জায়গা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তোমাদের অনার্সে মূলত পাশ করতে হলে যেটাকে আঁকড়ে ধরতে হয় সেটা হচ্ছে grammar সাইড। grammar সাইড তুমি ভালো না পারলে বলা যায় তুমি পাশ করতে পারছো না। শুধু প্যাসেজ এবং রাইটিং পার্ট এই দুটোর উপর আঁকড়ে ধরে মোটামুটি পাশ করাটা অনেক টাফ। তো আমাদেরকে মূল গুরুত্ব প্রদান করতে হবে grammar পার্টে। তবে বাকি দুটো যে অংশ অর্থাৎ প্যাসেজ এবং রাইটিং, এটাকে যে আমরা অ্যান্সার করবো না বা এটার উপর গুরুত্ব প্রদান করবো না ব্যাপারটা তা না, তাতে আমরা গুরুত্ব প্রদান করব, কিন্তু আমাদের মূল যে গুরুত্বের জায়গাটা সেটা দখল করে নেবে grammar পার্ট। কেমন? তো প্যাসেজ পার্টের কথা যদি তোমাদেরকে বলি, প্যাসেজে তোমাদের চারটি প্রশ্ন হয়ে থাকে, আমাদের সিলেবাসে রয়েছে পাঁচটি। চারটি প্রশ্ন বলতে আমরা বুঝে থাকি প্রথমত কোশ্চেন, দ্বিতীয়ত হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স মেকিং, তৃতীয়ত মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া, চতুর্থত তোমাদের কিওয়ার্ড রাইটিং, পঞ্চমত সামারি রাইটিং। আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিওয়ার্ড রাইটিংটি তোমাদের পরীক্ষায় আসছে না, তবে সিলেবাসে আছে, প্রস্তুতি নিতে হবে। এই পাঁচটি প্রশ্ন তুমি চর্চা করে যাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স সেকেন্ড ইয়ারের যে ইংলিশটা রয়েছে এখানে পরীক্ষায় প্রশ্ন সবসময় প্যাসেজটা কমন বাঁধে না, প্যাসেজটা আনকমন এসে থাকে। তারপরেও প্যাসেজ ভালো করে বোঝার জন্য বা প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা সাম্প্রতিক বিষয়গুলোকে গুরুত্ব প্রদান করবে, কারণ আমরা সাম্প্রতিক যে পরীক্ষাগুলো হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখতে পেয়েছি তোমাদের প্যাসেজগুলো বা তোমার রাইটিং পার্টের যে টপিকগুলো রয়েছে সেগুলোতে সাম্প্রতিক বিষয়কে টাচ করে প্রশ্নগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই করা হয়েছে। তো আমি তোমাদের সাজেশনে যেটা রেখেছি তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস। এটা এটা আমি আগে থেকেই তোমাদেরকে এর ভিতরে সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, এটার নামই হচ্ছে সুপার শর্ট বুস্টার সাজেশনস। এইটা পড়লেই তুমি নিশ্চিতভাবে হান্ড্রেড পার্সেন্ট পাশ করে যাবে, এতে তোমার কোনো সন্দেহ নেই, তোমার কোনো টেনশনের কিছু নেই। তো এই সাজেশনসটা থেকে কি কি পড়বে আমি সেটাই তোমাদেরকে মূলত বোঝাচ্ছি। আহ আমাদের পরীক্ষা তোমার হচ্ছে বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখে। তো আমাদের প্রথমে পার্ট এর জন্য আনসিন কম্প্রিহেনশন আমরা কোথা থেকে পড়ব? আনসিন কম্প্রিহেনশন আমরা পড়ব হচ্ছে তোমার এইখানে আমি তোমাদের যেগুলো composition comprehension sorry unseen comprehension আমি যেগুলো তোমাদের এখানে রেখেছি তোমরা সেগুলোকে গুরুত্বের সাথে পড়বে। আমি তোমাদের বেশ কিছু ক্লাস অলরেডি দিয়েছি, আবার হয়তো দিব। তোমার হচ্ছে এখানে তোমার প্রথমত হচ্ছে জুলাই মুভমেন্ট। জুলাই মুভমেন্ট নিয়ে আমি দুইটা প্যাসেজ তিনটা প্যাসেজ দিয়েছি। জুলাই মুভমেন্ট, তারপর হচ্ছে জুলাই মুভমেন্ট দুইটা দিয়েছি, তারপরে হচ্ছে তোমার ধরো জুলাই মুভমেন্ট বেশ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। জুলাই মুভমেন্ট নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসছে। তোমার প্রথমটা জুলাই মুভমেন্ট ছাত্রদের ভূমিকা, তারপরে জুলাই মুভমেন্ট কাকে বলে, তারপরে ছাত্রছাত্রীদের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে তাদের ভূমিকা, তারপর চার নম্বর হচ্ছে আমাদের উদ্যোক্তা হওয়া সেটা সম্পর্কে, পাঁচ নম্বরে ব্লু ইকোনমি। এই পাঁচটা হচ্ছে আনকমন প্যাসেজ যেগুলো তোমাদের নর্মাল বইতে নেই, তো সেগুলোতে তোমরা হয়তো এগুলো পাবে না, আমার এই বইটাতে আছে এগুলো। এরপরে হচ্ছে আমার সাজেশনস, বুস্টার সাজেশনসে আছে এটা। তারপর লিসেনিং, স্পিকিং বা ল্যাঙ্গুয়েজ স্কিল সম্পর্কে, কালচারাল শক, তারপরে it is a real wonder অর্থাৎ আমাদের খাদ্যে ভেজাল সম্পর্কে, নয় নম্বরে অ্যাম্বিশন সম্পর্কে, দশ নম্বরে লিবার্টি, এগারো নম্বরে হ্যাপিনেস, বারো নম্বরে বই পড়ার গুরুত্ব, তেরো নম্বরে টাকা পয়সা এবং সুখের সম্পর্ক। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার চোদ্দ নম্বরে ইন্টেলেকচুয়াল সম্পর্কে, পনেরো নম্বরে ট্রাভেলিং সম্পর্কে, ষোলো নম্বরে ফ্রিডম ফাইটার সম্পর্কে। এই ষোলোটি প্যাসেজ প্র্যাকটিস করে যেতে পারো। আমি তোমাদের এই ষোলোটির উপর ক্লাস নিশ্চয়ই দিব। আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যারা ভর্তি আছো তোমরা নিশ্চয়ই অনলাইন প্রাইভেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যাবে, যারা এখনো ভর্তি হওনি। আর যারা ভর্তি আছো তোমাদের তো ক্লাস শুরু হচ্ছে, খুব দ্রুতই ক্লাস শুরু করে দেবো, দু একদিনের মধ্যে বা কয়েকদিনের মধ্যে ক্লাস শুরু করে দেবো, যেহেতু রুটিন দিয়েছে এখন আর লেট করা যাবে না। তো তোমাদের যারা নতুন ব্যাচে বা বুস্টার সাজেশন ফাইনাল ব্যাচে যারা ভর্তি হয়েছে তাদের তো স্বাগত জানাই। আর যারা এখনো ভর্তি হওনি তাদেরকে বলবো তোমরা খুব সুন্দর প্রস্তুতির জন্য অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো। তো এখানে সেই ক্লাসগুলো আমি তোমাদেরকে করাবো। আর অবশ্য বাইরেও তোমাদের রেকর্ডেড ক্লাসগুলো দিব যারা বাইরে ব্যাচের বাইরে থাকো, কিন্তু সেটা পেতে পেতে বেশ খানিকটা সময় তোমাদের লেগে যেতে পারে। সেই সময়গুলোকে বাঁচানোর জন্য অন্ততপক্ষে তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে ভালো হবে। মাত্র পাঁচশত টাকা কোর্স ফি, পরীক্ষার একদিন পর্যন্ত ক্লাস হবে, প্রতিদিন ক্লাস হবে, কোনো কোনো দিন দুইটা করেও ক্লাস হয়, কাজেই ব্যাচগুলো মিস না করাটাই ভালো। আচ্ছা, এনিওয়ে এরপর grammar এর কথা বলি।
আমাদের বুস্টার সাজেশনস থেকে পরীক্ষায় কমন বাঁধে। গত বছর প্রচুর কমন বেঁধেছিল অল্পের ভিতরে, কিন্তু এবছরও কমন বাঁধবে, অবশ্যই বাঁধবে। কিন্তু এবছরের যে পরিস্থিতিটা গত বছরের তুলনায় একটু ভিন্ন। গত বছর আমরা অল্প পড়ে কমন পেয়েছিলাম, বাট এবছর কিন্তু গত বছরের তুলনায় একটু বেশি পড়তে হবে। তবে কমন পড়বে ইনশাল্লাহ, এটা নিশ্চিত, তবে পড়তে হবে একটু বেশি। আচ্ছা, আমরা নয়টি গ্রামাটিক্যাল আইটেম রয়েছে। ধরো আমি সেন্টেন্স কারেকশনের কথা বলি। সেন্টেন্স কারেকশনে প্রথমত রুলস পড়তে হবে। আমি দশটা রুলস তোমাদেরকে দিব, সেই দশটা রুলস পড়তে হবে। অবশ্য দশটা থেকে কমিয়েও দেওয়া যায়। তারপরে আমরা বিগত বছরের প্রশ্নগুলো পড়বো, প্লাস হচ্ছে তিরানব্বইটি বাক্য দিয়েছি, এই তিরানব্বইটি বাক্য পড়লেই তোমার জন্য যথেষ্ট। এই হচ্ছে আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন এগুলো রয়েছে। প্রথমে রুলস গুলো পড়তে হবে, তারপর হচ্ছে তোমার বিগত বছরের প্রশ্নগুলো পড়তে হবে, তারপরে হচ্ছে তোমার তিরানব্বইটি প্রশ্ন পড়বা। That's it. Booster suggestions পড়লে তোমার কমন বেঁধে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের জন্য প্রথমে রুলস আছে সাতটা, সেটা দেখবে বা পড়বে, বিগত বছরের প্রশ্নগুলো পড়বে, আর পঁচাত্তরটি বাক্য সাজেশন দেওয়া রয়েছে। এই পঁচাত্তরটি বাক্য পড়লে তোমার পরীক্ষায় কমন পাবা। সো তোমার বুস্টার সাজেশন হচ্ছে এটাই, তোমার এটা পড়লে তুমি কমন পেয়ে যাবে, তোমার কোনো টেনশন নেই। রাইট ফর্ম অফ ভার্বস এর জন্য প্রথমে রুলস পড়বে, বিগত বছরের প্রশ্নগুলো পড়বে, তারপর একশো একচল্লিশটি বাক্য তোমাদেরকে দিয়েছি রাইট ফর্ম অফ ভার্বস এর জন্য। এই একশো একচল্লিশটি বাক্য পড়লে পরীক্ষা কমন পেয়ে যাবে। আচ্ছা, এরপর তোমাদের রয়েছে হচ্ছে আর্টিকেল। আর্টিকেলের জন্য প্রথমে রুলস গুলো পড়বে, বিগত বছরের প্রশ্ন পড়বে, তারপর বারোটি মাত্র প্রশ্ন তোমাদেরকে দিয়েছি আর্টিকেলের জন্য। আশা করি এই বারোটি পড়লে তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে rearrange জন্য রুলস পড়বে, বিগত বছরের প্রশ্ন পড়বে, এবং এখানে নব্বইটি বাক্য তোমাদেরকে দিয়েছি, আমি একানব্বই লিখেছি যদিও, নব্বইটি বাক্য পড়লেই যথেষ্ট। পাংচুয়েশনের জন্য রুলস পড়বে, বিগত বছরের প্রশ্ন পড়বে, আর সাতটি প্রশ্ন আমি তোমাদের জন্য দিয়েছি, জাস্ট এখান থেকে পড়লে প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। অ্যান্টোনিম সিনোনিম বিগত বছরের প্রশ্নগুলো পড়বে, তারপরে তোমার দুইশোটি বুস্টার সাজেশন প্রশ্ন দিয়েছি, সিনোনিম দিয়েছি পঞ্চাশটা, অ্যান্টোনিম দিয়েছি দেড়শোটা। তো সিনোনিম অ্যান্টোনিম দুটো মিলেই তো আসে, এর জন্য তোমাকে পঞ্চাশটা সিনোনিম পড়তে হবে আর হচ্ছে দুইশোটি মানে দেড়শোটি অ্যান্টোনিম পড়তে হবে। এতটুকু পড়লে মোটামুটি তোমার পরীক্ষা কমন পেতে যাবে। এরপর হচ্ছে changing word forms, changing word যেটা, সেটা রুলস গুলো পড়বে, বিগত বছরের প্রশ্ন পড়বে, আর একশোটি প্রশ্ন আমি রেখেছি, সেই একশোটি প্রশ্ন পড়লেই তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপর ট্রান্সলেশনের কথা বলি। ট্রান্সলেশনের রুলস পড়তে হবে, বিগত বছরের প্রশ্ন পড়তে হবে, এগারোটি বুস্টার সাজেশন পড়তে হবে। তোমার মনে করো এই যে বুস্টার সাজেশন যেগুলো দিয়েছি এগুলোই তো পড়বে, কিন্তু এগুলো যদি রুলস এর মাধ্যমে না পড়ো তাহলে কিন্তু ভুলে যেতে পারো। এর জন্য কিছু রুল টুল তোমাদেরকে মোটামুটি পড়াবো, এই হচ্ছে কথা।
তো তোমরা এই ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস পাবে আস্তে আস্তে, কিন্তু যারা রেকর্ডেড ক্লাস না করতে চাও, যারা একটু দুর্বল রয়েছে, শেষ মুহূর্তে একটু ভালো কেয়ারের মাধ্যমে তুমি ক্লাসগুলো করতে চাও, তাহলে তুমি অতি সত্বর অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। মাত্র পাঁচশত টাকা আমাদের কোর্স ফি। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও না, শুধু এই বুস্টার সাজেশনসটা সংগ্রহ করতে চাও, তারাও যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তো এই হচ্ছে আমাদের grammar এর পার্টের কথা বললাম। এরপর আমি রাইটিং পার্টের কথা বলি। তো রাইটিং পার্টটা হচ্ছে তোমার এখানে দেখো, প্রথমত প্যারাগ্রাফের কথা বলি। প্যারাগ্রাফ কিন্তু আমাদের এখানে ষোলোটা আমি দিয়েছি। অবশ্য আমি তোমাদেরকে পরবর্তীতে টপ থ্রি দাগিয়ে দেবো বা রিস্ক নিয়ে দাগিয়ে দেবো, কিন্তু এবছরে কিন্তু একটু রিস্ক আছে, তোমাদের পরীক্ষায় কমনের ব্যাপারটা নিয়ে একটু রিস্ক আছে, পড়তে হবে বেশি, বেশি পড়লে কমন বাঁধবে। কিন্তু যদি কেউ একেবারে শর্ট পড়ো, শর্ট পড়ে কমন বাঁধানোটা মোটামুটি এই বছরের জন্য ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আমি এখানে দেখো প্রথমত ড্রাগ এডিকশন এটা পড়বে। ক্লাইমেট চেঞ্জ অতটা গুরুত্বপূর্ণ না হলেও গ্রিন হাউস ইফেক্ট মোটামুটি কাছাকাছি পড়তে হবে। এরপরে deforestation, dengue fever, food adulteration, একুশে বইমেলা, environment pollution, our national flag, price hike, Gen Z. Gen Z খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, কারণ আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক বিষয়গুলোকে টাচ করে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশ্ন করছে বেশি, কাজে জেনজি পড়তে হবে মোটামুটি। এরপরে জুলাই মুভমেন্ট, সেলফ এমপ্লয়মেন্ট, তেরো নম্বরে সামাজিক সমস্যামূলক প্যারাগ্রাফ, আর চোদ্দ নম্বরে বিজ্ঞান বিষয়ক, পনেরো নম্বরে ট্রি প্লান্টেশন, আর ষোলো নম্বরে ভ্যালু অফ টাইম বা পাংচুয়ালিটি। এবছর একটু বেশি বেশি করে এখানে দেওয়া আছে, তবে আমি এর থেকে কমিয়ে অর্ধেক করে দিব। যারা ব্যাচে আছো তারা নিশ্চয়ই তোমরা অতি সত্বর এটা অর্ধেক করে পাবে, বা যারা বাইরে আছো, মানে ব্যাচের বাইরে আছো, যারা ক্লাসগুলো করো আমার, তারাও পাবে, অসুবিধা নেই। আপাতত এগুলো পড়ে ফেলো, তারপরে কমিয়ে দেওয়া যাবে। অ্যাপ্লিকেশন রাইটিং দশটি অ্যাপ্লিকেশন দিয়েছি, এই দশটি অ্যাপ্লিকেশন তোমার পড়তে হবে। প্রথমত English daily, increasing facility, helping flood affected people, providing sound system, seeking permission, setting up বিষয়ক, ইউজিং মাল্টিমিডিয়া ইন ক্লাস, তারপর হচ্ছে ক্লিনিং ক্যাম্পাস, এটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লিনিং ক্যাম্পাস এখনো পর্যন্ত কোনো পরীক্ষায় আসে নাই, তোমাদের দিয়ে শুরু হতে পারে। ক্লিনিং ক্যাম্পাস খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়ে যেতেই হবে। মানে ডেঙ্গুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তোমার ক্যাম্পাসকে পরিষ্কার করা। Banning the use of mobile phone, mobile phone ক্লাসরুমে ব্যবহার করা যাবে না। তারপর জব অ্যাপ্লিকেশন, এই দশটি অ্যাপ্লিকেশন তোমরা পড়বে। যারা লেটার লিখতে পছন্দ করো, অ্যাপ্লিকেশনের বিপরীতে লেটার আসে, তো সেই লেটার তুমি যদি লিখতে চাও, এখানে দশটি লেটার রয়েছে, তুমি স্ক্রিনশট দিয়ে রাখো, তুমি জাস্ট সেগুলো পড়লেই হবে। আচ্ছা, এরপর এসে রাইটিং, যেখানে নম্বর হচ্ছে পনেরো নম্বর, আমাদের সব থেকে ব্লকবাস্টার আইটেম। তো এই ব্লকবাস্টার আইটেমের ভিতরে তোমাদের দশটা আমি এসে দিয়েছি, এই দশটা এসে তোমরা পড়ার চেষ্টা করবে। তবে তোমাদের যারা একটু বেশি দুর্বল, প্রথম দিকের পাঁচটা পড়লেই মোটামুটি হয়।
duties of students, patriotism, childhood memories, empowerment of women, female education, birds of Bangladesh, natural calamities বা natural disasters, tree plantation, the season you like most, July movement. আচ্ছা গেল। এরপর আসো আমাদের পোস্টার। আমি তোমাদেরকে এখানে দশটি পোস্টার দিয়েছি, এই দশটি পোস্টার পড়বে। আর নোটিশ আমি দিয়েছি নয়টি, নোটিশ নয়টি পড়বে। আপাতত এতগুলো পড়ো, পরে কমিয়ে দেওয়া যাবে। আর অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি পাঁচটি, এই অ্যাডভার্টাইজমেন্ট পড়বে। এই তিনটা আইটেম পড়বে, এখান থেকে যে কোনো দুটো পরীক্ষা আসবে, তোমাদেরকে একটা লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এভাবে যদি তোমরা ভালো করে একটু পড়ো, এই সাজেশনসটা ফলো করে, তাহলে মোটামুটি তুমি পাশ করে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তো শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য তোমরা যারা যারা অনলাইন আমাদের বুস্টার সাজেশনস ফাইনাল ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের ক্লাস কিন্তু আমি চব্বিশে সেপ্টেম্বর বলেছি, কিন্তু আরো দুদিন আগে থেকে শুরু করব। মাত্র তো মাত্র পাঁচশত টাকা তোমাদের কোর্স ফি, পুরো কোর্সের ফি হচ্ছে পাঁচশত টাকা। এটা যদি ভর্তি হতে চাও তাহলে তুমি প্রতিদিন ক্লাস পাবে, পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাসটা পাবে। এবং তোমরা এক্সক্লুসিভ যে সাজেশনস গুলো তোমাদের একটু কমিয়ে দেওয়া, ব্যাপারটা আগে ভাগে দেওয়া যাবে, যেহেতু লাইভ ক্লাস। আর রেকর্ডেড ক্লাস যেটা দেবো সেটাতে পেতে তোমার একটু সময় লাগতে পারে। That's why তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা লাইভ ব্যাচে ভর্তি হয়ে গেলে তুমি বেশি উপকৃত হবে। এই হচ্ছে আমার কথা। তো তোমরা যারা ভর্তি হতে চাও বা এই সুপার শর্ট বুস্টার সাজেশনটা নিতে চাও, তোমরা এই নম্বরটিতে অর্থাৎ zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো। যারা হচ্ছে ব্যাচে ভর্তি হবে এবং যারা সাজেশনস নিবে তাদের দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তোমার যেটা প্রয়োজন, যদি ব্যাচে ভর্তি হতে চাও ব্যাচের কথা বলতে পারো, যদি তুমি সাজেশনসটা নিতে চাও সাজেশনসের কথা বলতে পারো। তো তোমরা অতি সত্বর রেসপন্স করো। হয়তো অনেকগুলো মেসেজ জমা হচ্ছে, তোমাদের মেসেজ রিপ্লাই দিতে একটু সময় লাগতে পারে, তো একটু একটু অপেক্ষা করো। হোয়াটসঅ্যাপে যেহেতু অনেকগুলো ছেলে মানে ছাত্রছাত্রী তোমরা এখন এস এম এস হয়তো দিবে, তো দিলে দেখা যায় মেসেজ চেক করতে একটু সময় লাগতে পারে। তো অসুবিধা নেই, তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, কথা হবে ক্লাসে, এবং আমি রেকর্ডেড ক্লাস তো দিবই, তো সেগুলো দুটোই থাকবে। তো তোমরা এই বুস্টার সাজেশন সংগ্রহ অথবা প্রাইভেট ব্যাচ দুটোর জন্য হলেই তোমরা হলে মানে যেটার উদ্দেশ্যে হোক না কেন তোমরা যোগাযোগ করে ফেলতে পারো। তো এই হচ্ছে কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ পর্যন্ত আজকের সাজেশনস ক্লাসটি দেখছো সকলকে ধন্যবাদ জানাই। আর আন্তরিক অনুরোধ থাকবে, তোমরা প্লিজ একটু ক্লাসটিকে বা এই ভিডিওটিকে একটু শেয়ার করে দিও। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরো অনেক স্টুডেন্ট এই বিষয়গুলো বা তথ্যগুলো জানতে পারবে। আল্লাহ তাআলা তোমাদের একটি ভালো প্রস্তুতি নিশ্চিত করুক, সেই শুভ কামনা রেখে আজকের সাজেশনস ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।